প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলা অসহায় গরিব, আমরা তার জীবন গল্প শুনব, কি সমস্যা আসছে বিষয়ে কথা শুনতে। আপা, আসসালাম, কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি আপা?
আমার নাম কাজল।
কাজল, দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি সাভার ছিল।
সাভার না? সাভার? আচ্ছা, আচ্ছা। তো এখন কই থাকো, কি সমস্যা একটু বলবো?
আমি তো মাদারীপুর। আমার সমস্যা, আমার একটা ছোট একটা বইনা আছে, 10 বছর বয়স।
হ্যাঁ।
আমার এই বাবা ছোটবেলা আমাকে বিয়ে করে ছোটবেলায় ফেলেই
ফালা চলে গেছে না? তোমাকে ফালা চলে গেছে?
মা নাই, মা মারা গেছে।
মা মারা গেছে? ওখানে থাকো কার কাছে?
দাদির কাছে ছিলাম।
দাদির কাছে না? তুমি কি কাজ করো?
আমি ওই যে মানুষের বাসায় কাজকর্ম করে খাই।
ও, কাজকর্ম নেয় তোমাকে?
এখন যেই কাজ পাই যেই সময় সেই
যখন যেটা পাও করো না? আচ্ছা, দৈনিক কিরকম টাকা পয়সা পাও তুমি? কেটে
সব সময় কি আর কামাই, সব সময় কি আর সব হয়? কতদিন 200, কতদিন 300, কতদিন আবার বেতন পাওয়া যায় না।
তো এটা নিয়ে থাকো না, এই সমস্যা নিয়ে থাকো?
ওই টাকাই সংসারে জায়গা খরচ হয়ে, ছোট ভাই বোনের পড়াশোনা করি, ওগুলো খরচ করি আমি। ওই টাকা দিয়ে আবার খাওয়া খরচা আমাকে চলে যায়, হয়ও না কত সময়।
আচ্ছা, আচ্ছা। তো এখন তুমি কি করছো বা কি জন্য আসছো বিষয়ে কথা বলার জন্য, মানে কি সময় বলো?
সমস্যা একটাই, আমার বোনটারে পড়াইতে পারি, এই পড়াশোনা করাইতেছি, ছোট বোন 10 বছর বয়স, কোনো বড় হয় নাই সেরকম, আমারও বয়স বেশি না, 15-16 বছর হবে। আমার যদি কারোর যদি ভালো লাগে, কেউ যদি কোনো ভাই যদি আমাকে সাহায্য করতে পারে, এই জন্য আমি দাঁড়াইছি সামনে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তোমার কি নাম্বার আছে? আপনার নাম্বার দেবো?
আমার নাম্বার আছে।
কি নাম যেন বলছিলা?
আমার নাম কাজল।
কাজল, আচ্ছা, কাজল নাম্বার বলতেছি দর্শক। দর্শক, আমি নাম্বারটা বলতেছি, 01851071397। দর্শক, নাম্বারটা আরেকবার বলতেছি, 01851071390। আচ্ছা, নাম্বার ঠিক আছে তো? আচ্ছা, দর্শক ভাই, ফোন দিয়ে পাবো তোমাকে?
আমার সব সময়।
আচ্ছা, নাম্বার আরেক বলতেছি, 01851071397। আচ্ছা, আচ্ছা। তোমার আর কিছু বলা আছে আপা?
না।
বলো কি, দর্শক বলতেছি, বলো কিছু।
আমার মোবাইল যারা যারা একটু ফোন দিবেন, তারা খারাপ ভাষায় কোনো কথা বলেন না। আমি তো একটু নামাজ রোজা পড়ার মতন আর কি আছে, আমি খারাপ কথা শুনতে পারি না। ভাই, আমি গরিব মানুষ, অসহায়। এই আপনারা প্রবাসী কিংবা দেশি যাই যে যেখানেই থাকেন, যদি আমারে যদি ভালো লাগে, আমার নাম্বারটা দিছি, সেই নাম্বারে ফোন দিলে আমারে পাইবেন। সাহায্য করতে যদি কেউ চান, তো ওই নাম্বারে ফোন দিয়ে আমার সাহায্য করবেন।
আচ্ছা, আচ্ছা। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।